Thank you.
এই মন্টু ফোন নাম্বার বলো। মুসা, তুমি আব্বুর চশমা নিয়ে গেলে তাহলে আব্বু কিভাবে দেখবো?
এই জায়গায় বসো, এই জায়গায় এসে এনে বসো।
ওই কোনোটায় বসলে হইলো তো না? ওইটা
না না, এইটা
ওইটা ভালো হইতো না?
তোমার যেটা ভালো হবে সেইটাই বসাবো।
ওইটা ওইটা ওই একদম পানির সাথে তো পুরো সবাই বসে দেখতে পারবো। হ্যাঁ,
যেটা তোমার সুবিধা। পানি পানির পাশে হইলে এটা ভালো, আর পাথর পাড়ায় গেলে তোমার
পাথর তো আমি পারাইতে পারবো না, এটাই বসি।
তাহলে এটা বসো,
পাথর পাড়াইতে গেলে আমি শেষ।
তাহলে চলে অন্য লোক আসলে এইটা বসাই দিয়ে, আমাদের এইটা ফিক্স। আল্লাহ হাফেজ গালিব।
এবং মুসা জাবির, আমরা এখন বসে আছি পানির ভেতর। চলে গেছে আমাদের সঙ্গী সাথীরা অনেকেই। আমি একটু পরে নামবো। আমি মাছ দেখছি, মাছ ডাকে তোমার, ডাকে তোমার। দুপুরের ভিউ। দুপুর এখন বাজে কয়টা? সোয়া একটা। অবস্থা ওই পাশে পানি অনেক বেশি ক্লিয়ার, কিন্তু অনেক বেশি এক্সাইটমেন্টের ঠেলায় এটা নিয়ে যেতে পারিনি, ব্যালেন্স করতে সমস্যা ছিল, তার ক্যামেরা ছাড়াই গিয়েছি। সরি গাইজ, ভিডিও দিতে পারবো না, বাট এটুকু দেখে আমাদের সুস্থ থাকতে হবে। সাথে আছে মাছের ভিডিও। Thank you. তোমাদের বাসা না?
একুরিয়ামে রাখবে, একুরিয়াম।
হ্যাঁ,
তোমার একুরিয়াম আছে?
না না,
একুরিয়াম আর মরে কেমনে?
একটু একটু থাকবেই।
লাগে কারণ এগুলো এক্সপার্টদের মিটিং করে, এক্সপার্টদের কাছে পাঠায়।
কি পড়ছে?
আচ্ছা, ওটা আমি ব্যবস্থা করতেছি, আমি ব্যবস্থা করছি।
ব্লু।
প্রিয় কালার, প্রিয় কালার।
হ্যাঁ,
এগুলা কি
এটাও কমলা।
মুসা হাত ধুইছ?
সব?
এই যে প্যান্ট পরাইছি এটা ছিঁড়ে গেছে।
আলু ভর্তা দাও তো একটু। তালটা দেবো না, খাইয়ে নে।
আচ্ছা, জাল ছাড়া হইলে জোর প্লেট কই?
আমেরটা
দাও না বাবা। এই রুম বেদখল হইলে আরো ভালো, আমারটার মধ্যে
যে পাকনা বাবা মা সিঙ্গের বাড়ি আবার কোন বিপদে পড়বে।
ওয়াশরুমে আমরা আসলাম ঘাট দুই নম্বর ঘাট।